সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঠান্ডা চলে এসেছে, মানে ইউকেতে উইন্টার চলে এসেছে। আর আমার যে মরিচ গাছগুলো সেগুলো এই দেখুন সবে মাত্রই মরিচ দেওয়া শুরু করেছে। তো এখন বুঝতে পারছি না কি করব। এই যে দেখুন সবে মাত্রই মরিচের ফুল এবং মরিচ দেওয়া শুরু করেছে এই গাছটা। তো এরই মধ্যে উইন্টার চলে এসেছে। তো এই গাছগুলোকে এখন কি করব, খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে যে এই গাছগুলো কয়েকদিনের মধ্যেই বিদায় নেবে। তো এগুলোকে আমি ভাবছি যে কিছু কিছু গাছ আমি ঘরে নিয়ে যাব, যেহেতু আমার কাছে অনেক মরিচ গাছের সংগ্রহ। তো এত গাছ হয়তো আমি ঘরে নিতে পারবো না, সব ধরনের মরিচ গাছই আমার কাছে আছে। এটা হচ্ছে কাঁচা মরিচ, কিন্তু এটার টেস্ট এবং সব কিছু হচ্ছে নাগা মরিচের মতো। আর এখানেও ক্যাপসিকাম আছে, দেখুন কত ধরনের মরিচ, কত ধরনের ভ্যারাইটিস আমার কাছে আছে এবছর। তো এই যে উইন্টার চলে আসলো, ভাবছি তো এখন কি হবে, এই গাছগুলো তো সব নষ্ট হয়ে যাবে। তো খুব কষ্ট লাগছে, কয়েকদিন ধরেই মন খুব খারাপ যে আমার এই শখের গাছগুলো এখন নষ্ট হয়ে যাবে, এগুলো থেকে আর তেমন কোনো ফসল পাওয়া যাবে না বা এই গাছগুলো বেঁচে থাকবে না। তো এই যে এই গাছটাও সবে মাত্রই মরিচ দেওয়া শুরু করেছে। তো এই গাছগুলোকে কিভাবে বাঁচাবো, যদিও ঘরে নিয়ে বাঁচানো যায়, কিন্তু এত এত মরিচের গাছ, এত এত ভ্যারাইটিস, এত এত মরিচের গাছ ঘরে নিয়ে রাখা সম্ভব না। হয়তো কিছু গাছ নিয়ে যাব, কয়েকটা গাছ নিয়ে যাব, যেমন নাগামরিচের গাছগুলো নিয়ে যাব। এখানে একটা নাগামরিচের গাছ দেখাই, এটা একটু ব্যতিক্রম ধর্মী নাগামরিচের গাছ। এই যে দেখুন কত বড় লম্বা ডাটা হয়ে এই যে এখানে এসে তার অবস্থান, এবং এখানে একটা নাগামরিচ দেখেছেন, এই যে দেখুন নাগামরিচ। তো এই গাছগুলোকে কিভাবে বাঁচাবো বুঝতে পারছি না, তবে যাই হোক আপনাদেরকে সাথে নিয়েই দেখাবো কি করব না করব। তো সব নাগামরিচের গাছ বাগান থেকে এই যে এখান থেকে সব উপরে উঠিয়ে রেখেছি, কারণ হচ্ছে ভাবছি আজকে রাতটা ফ্লিচ দিয়ে ঢেকে রাখবো, যেহেতু 6 ডিগ্রি পড়বে, তো ফ্লিচ দিয়ে ঢেকে রাখলে হয়তো এই গাছগুলোকে বাঁচানো যাবে। দেখুন কত কত মরিচ এসেছে, প্রচুর মরিচ, মরিচের ভারে গাছ বলতে পারেন। এই যে এখানে দেখুন এই গাছটাতেও প্রচুর পরিমাণে মরিচ। তাছাড়া আরও আছে ওই পাশে, একটু জুম করে দেখাই। এই যে দেখুন এখানে আছে। শুধু তাই না, আমার পলিটানেলের ভিতরে বেশ কিছু মরিচের গাছ রেখেছি। আর এই যে এই পাশটাতে নিচে গ্রাউন্ডে দিয়েছিলাম, এই পাশে মরিচের ক্ষেত, মরিচের ফুল এসেছে, প্রচুর মরিচও ধরেছে। তো এখন ভাবছি যে এই মরিচের গাছগুলো কি করব।
ঘরে এত জায়গা নেই রাখার, তারপরেও রাখতে হবে, কিছু করার নেই। কষ্ট হচ্ছে। আমার পুরো ডেকের উপরে এখন মরিচ গাছ, পুরো ডেক মরিচ গাছ দিয়ে ভরা। তো দেখি কি করা যায়। আর বেশ কিছু অলরেডি বললামই তো রেখেছি পলিটানেলের ভিতরে, সেগুলো হয়তো বাঁচানো সম্ভব, সেগুলো বেঁচে যাবে। তো এই হচ্ছে আমার আজকের মরিচ গাছের আপডেট, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের মরিচ গাছদের কি অবস্থা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমার গাছ আছে, এখনও আছে, দুই একটা গাছ নাজেহাল অবস্থা ঠান্ডায়, বাকি সব গাছ মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছে। তো পরবর্তীতে আবারও ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।